এভাবে ডুয়েট করুন, কপিরাইট আসবে না। আপনারা অনেকেই কিন্তু ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, আমার অডিয়েন্স এরকম অনেকে আছেন যারা ডুয়েট ক্রিয়েটর। তো সেক্ষেত্রে এই দুই হাজার পঁচিশে কন্টেন্ট প্রোটেকশন কপিরাইট স্ট্রাইকের কারণে অনেকেই কিন্তু ডুয়েট ভিডিও ভালোভাবে করতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এক্স্যাক্ট ডুয়েট ভিডিও কীভাবে করতে হয়, যেন আপনাদের কপিরাইট স্ট্রাইক অথবা ক্লেম না আসে। কারণ এখন বর্তমানে কিন্তু অনেক নিয়ম চেঞ্জ হয়ে গেছে। তো সেক্ষেত্রে নতুনভাবে আপনাদেরকে দেখাবো। যারা ডুয়েট ক্রিয়েটর আছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে চ্যানেলে যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং কি ডুয়েট ভিডিও নিয়ে কারা কারা কাজ করেন প্রত্যেকে হাত তুলবেন এবং কি অবশ্যই কমেন্ট করবেন, কারণ আজকে নতুন একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো যেন আপনাদের কোনো কপিরাইট ক্লেম না আসে, ঠিক আছে। আর কারা কারা অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন আপনারাও চাইলে কমেন্ট করতে পারেন, ঠিক আছে, বা আপনারাও চাইলে শিখে রাখতে পারেন যে কোনো সময় কাজে লাগতে পারে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন একটা ভিডিওর সাথে আমি ডুয়েট করছি, কিন্তু এখানে ভিডিওটা আমি অলরেডি প্রস্তুত করে রাখছি। এখন আমি প্রথম থেকে আপনাদেরকে এডিটিং করে দেখাবো যে আপনারা কিভাবে ডুয়েট ভিডিও এডিটিং করবেন অথবা এক্সপ্লেন করবেন বা কমেন্ট্রি করবেন, যেন আপনাদের ভিডিওতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে। আগেই বলে নিচ্ছি ভিডিওটা একটু লং হবে, কারণ এখানে সবগুলো বিষয় আপনাদেরকে দেখাবো কিভাবে এডিটিং করতে হয়, কিভাবে কালার গ্রেডিং করতে হয়, ঠিক আছে। তো এখানে ঠিক আছে আমি এখানে আসলাম, এটা স্যাম্পল ভিডিও, আমি ব্যাকে আসবো, ব্যাকে এসে এডিটিং অ্যাপে চলে আসবো সরাসরি, ঠিক আছে। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন থাকবে ডুয়েট ভিডিও নিয়ে, এটা যদি মিস করেন তাহলে আপনি ভিডিও বানিয়ে কিন্তু কোনো লাভ হবে না, ঠিক আছে। এখানে দেখতে পারতেছেন নিউ এডিটিং, আমি জাস্ট নিউ প্রজেক্টে ক্লিক করে দিব। আপনার ক্ষেত্রে প্রজেক্ট থাকতে পারে, যে ভিডিওটা ডাউনলোড করছেন সেটাকে আপনি এখানে নিয়ে আসবেন, ঠিক আছে। আমি প্রথমত এটা নিয়ে আসলাম, অথবা আমি চাইলে আমার ভিডিও যেটা আছে, যেটা আমি হচ্ছে যে নিজে ভয়েস দিছি, ঠিক আছে, সেটাকে আমি মেন লেয়ারে রাখতে পারি। আমি আবার নিউ এডিটিংয়ে ক্লিক করে দিব, আমার যে ভিডিওটা আছে সেটাকে আমি প্রথমত নিয়ে আসবো, ঠিক আছে। নিয়ে আনার পরে আমি কি করব, এখান থেকে সাইজটাকে আমি ঠিক করে নিব, ঠিক আছে। সাইজে ক্লিক করে দিয়ে রিলস ভিডিও সাইজটা আমি দিয়ে দিব, আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। এখন এই ভিডিওটাকে আমরা প্রথমত নিচে আনবো, ঠিক আছে। অ্যাডজাস্টমেন্ট আমরা আমরা কিন্তু পরে করব। এখন আসি, ঠিক আছে। এখন এই ভিডিওটাকে জুম করব। আমার যে ভিডিওটা আছে আপনারা কোন রেশিওতে শ্যুট করেন সেটা আমি জানি না, কিন্তু আপনাদের যেভাবে এডিটিং করতে সুবিধা হয় সেই সেই সাইজে আপনারা শ্যুট করবেন, ঠিক আছে। আমার ভিডিওটা এ পর্যন্ত থাকবে, ওকে। এখন আমি এই ভিডিওটা প্রথমত কাটসাট করে নিই, তারপর বাকিটাকে আমি এখানে ইনপুট করতেছি, ঠিক আছে, ওকে।
দেখুন দেখুন বাজার।
ওকে, আমি এখান থেকে স্প্লিট করব, ঠিক আছে। এখান থেকে আমি স্প্লিট করে এটাকে কেটে দিব, বাড়তি অংশ যতটুকু আছে এটা নর্মালি আপনারা সবাই পারেন, ঠিক আছে।
দেখুন দেখুন বাজার।
ওকে, আমি এখান থেকে শুরু করছি। এখন আমি সেকেন্ড যে ভিডিওটা আছে যেটাকে আমি ডাউনলোড করছি, যেটার সাথে আমি ডুয়েট করব, সেটাকে আমি ওভারলে করে নিয়ে আসবো, ঠিক আছে। আপনাদের ক্ষেত্রে ওভারলে থাকতে পারে, যে কোনো অ্যাপে আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। আমি ধরে নিন এটা নিয়ে আসছি, ঠিক আছে। এখন আমি এটাকে কাটসাট করব, ঠিক আছে। তার জন্য আমি কি করব, এখানে দেখতে পাচ্ছেন ক্রপ আছে, আমি জাস্ট এখানে ক্লিক করে আমি যে কোনো একটা ভিডিও নিয়ে আসছি জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে, ঠিক আছে। আমি এখান থেকে এটাকে এই পর্যন্ত ক্রপ করব, আমি এখান থেকে এটাকে এই পর্যন্ত ক্রপ করব, ঠিক আছে। আপনারা চাইলে আরও ক্রপ করে নিতে পারেন, যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা রাখতে পারেন। তারপর ডানে ক্লিক করবেন, আমার ক্রপ করা শেষ। তারপর এই যে এডিটিং যে বক্সটা আছে, ঠিক আছে, এটাকে আমরা ফিল করতে হবে পুরোপুরি। এই বাম পাশে ডান পাশে আমরা কিন্তু এখানে যদি খালি জায়গা রাখি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ইস্যু চলে আসবে, ব্লার ইস্যু, ঠিক আছে, তার জন্যে বা বর্ডার ইস্যু চলে আসবে। তার জন্য আমরা এটাকে জুম করে পুরো যে এডিটিং বক্সটা আছে এটাকে আমরা কি করব বা সাইজটা আছে এটাকে আমরা ফিল করে দিব, ঠিক আছে। নিচে নিয়ে আসবো একটু, এ পর্যন্ত আনবো, ঠিক আছে। এখন আমাদের এই ভিডিওটা মেন লেয়ারে যতটুকু আছে এটা কিন্তু কমে গেছে, ঠিক আছে। আমরা কি করবো, এটাকে এ পর্যন্ত দিব। ওকে, আমাদের অরিজিনাল ভিডিওর আইডি কিন্তু এটার সাথে ডিটেক্ট হবে, সেক্ষেত্রে আমাদের ভিডিওটা যত ছোট দেখা যাক সমস্যা নেই, ঠিক আছে। তো আমরা এখানে দিয়ে দিছি। এখন এই ভিডিওটার মেইন যে ভিডিওটা অর্থাৎ সেকেন্ড যে ভিডিওটা সেটার সাউন্ডটাকে আমরা অফ করে দিব, ঠিক আছে। এটা আমাদের সেফটির জন্য, কারণ বর্তমানে তো আপনারা জানেনই এখন কপিরাইট ইস্যু নিয়ে কিন্তু অনেক ঝামেলা চলতেছে। এখন এই ভিডিওটা আমরা এখানে নিয়ে আসছি। তারপর এখানে কি করতে হবে, ভিডিও যেটা আছে যেটা ডাউনলোড করছি এটাতে আমরা কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে, ঠিক আছে। আমরা এখানে খুঁজে দেখবো, দেখতে পারতেছেন এখানে মিরর আছে, চাইলে আমরা মিরর করতে পারি, অর্থাৎ ভিডিওটাকে ঘুরিয়ে নিতে পারি, ঠিক আছে। তারপর আমি এখানে দিয়ে দিই হরিজন্টালে দিয়ে আমি মিরর করে নিছি, দেখতে পারতেছেন এই পাশ থেকে কিন্তু এখন এই পাশে চলে আসছে। প্রথমত আমাদের কিছুটা চেঞ্জ আসছে, ঠিক আছে। ওকে, আমরা এতটুকু চেঞ্জ আনছি। এখন ভিডিও লেয়ারের উপরে ক্লিক করব, তারপর এখানে ক্লিক করব, ক্লিক করে আমরা ফিল্টার অপশনটা খুঁজে নিব। ফিল্টারে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে যে কোনো একটা ফিল্টার আপনারা নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি এটা নিয়ে নিচ্ছি স্কাই, ঠিক আছে। তারপর আমি টিক চিহ্ন দিয়ে দিব। তারপর আবার ভিডিও লেয়ারের উপরে ক্লিক করব, তারপর অ্যাডজাস্টে ক্লিক করব আমরা, ঠিক আছে। কারণ এখন ভাই আপনি যদি ভালোভাবে এডিটিং না করেন আপনার ডুয়েট ভিডিওতে সমস্যা হতে পারে, ঠিক আছে। সেজন্য আপনাকে ভালোভাবে এডিটিং করে আপনার যে ভিডিওটা আছে সব কিছু চেঞ্জ করতে হবে। আমি অ্যাডজাস্টে ক্লিক করে দিব। এখানে চাইলে আপনার এগুলো এগুলো কম বেশি করতে পারেন, আমি একটু বাড়িয়ে দিব এটাকে। তারপর এখানে আসবো, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অপশন, সেটা হচ্ছে যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এইচ এস এল, এখানে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি প্রথমত দেখবেন আপনার ভিডিওতে কোন কোন ব্যাকগ্রাউন্ডে কোন কোন কালার দেওয়া আছে, ঠিক আছে। আমার এখানে দেখতে পারতেছেন গাছ আছে বা ফুল গাছ, যে কোনো গাছ আছে, এটাতে কি কালার, সবুজ কালার, ঠিক আছে। এখন আমরা এটাতে ক্লিক করে দিব গ্রিনে। ক্লিক করার পর আমরা এখানে এটাকে বাড়িয়ে দিব এই পর্যন্ত, চুরানব্বই পর্যন্ত দিব। চাইলে এটাকে একটু বাড়িয়ে দিতে পারি। দেখতে পারতেছেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু পরিবর্তন চলে আসতেছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে আমি যদি একটু কমিয়ে দেখে আপনাদেরকে, এই যে এখন দেখবেন বাড়িয়ে দিলে আবার পরিবর্তন চলে আসবে, ঠিক আছে, পরিবর্তন চলে আসছে। এটাকেও আমরা একটু একটু বাড়িয়ে দিব, ঠিক আছে, এ পর্যন্ত রেখে দিব আমরা। এখন যদি অন্য কোনো কালার থাকে, যেমন এই আফুর হাতে কিন্তু একটা মোবাইল ফোন আছে, এখানে যে কোনো কালার একটা আছে, আমরা এটাকে একটু বাড়িয়ে দিই, ঠিক আছে। ওকে, এই পর্যন্ত আমরা দিয়ে দিলাম। তারপর আমাদের এখানে আর কোনো কাজ নেই। এখন আমরা ওকে ক্লিক করব, ঠিক আছে। তারপর আবার ওকে ক্লিক করব। এখন আমরা তো ভিডিওটা এখানে অ্যাড করছি, কিন্তু আমাদের আরও ক্রিয়েটিভিটি এখানে অ্যাড করতে হবে। তার জন্য কি করতে হবে, এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা আমাদের যে পেজ আছে সেটার নাম দিয়ে দিব। এখানে আমরা টেক্সটে ক্লিক করে আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন, ঠিক আছে।
আমি আপনাদেরকে এ টু জেড দেখাচ্ছি, ঠিক আছে, সেজন্য ভিডিওটা লং হচ্ছে, আরও অনেক কাজ আছে আপনাদেরকে দেখাচ্ছি। Technical Oru আমরা দিয়ে দিব, ঠিক আছে, এখানে দিয়ে দিব। এটার অপাসিটিটা আমরা একটু কমিয়ে দিব যেন একটু প্রফেশনাল লাগে দেখতে। আমরা অপাসিটি খুঁজে বের করবো, এই যে অপাসিটি, এটাকে একটু কমিয়ে দিব, কমিয়ে দিয়ে আমরা এই পর্যন্ত দিব, ঠিক আছে। এখন বোঝা যাচ্ছে মোটামুটি এই পর্যন্ত রাখবো। দুইটা ভিডিওর অংশতে আমরা আমাদের নামটা দিয়ে দিব বা এখানে দিয়ে দিতে দিয়ে দিতে চাচ্ছি। ওকে, দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমরা ওকে ক্লিক করে দিব। তারপর এটাকে ভিডিওর শেষ লেয়ারের লেয়ারের শেষ মাথা পর্যন্ত আমরা নিয়ে যাব, এটা স্বাভাবিক, আপনারা সবাই জানেন, ঠিক আছে। এখন আমি কি করব, দিয়ে দিলাম ধরে নিন এই পর্যন্ত, ঠিক আছে। এই যে এখানে আমাদের ভিডিওটা শেষ হয়েছে। মেন টুইস্ট কিন্তু সামনে, আপনারা অপেক্ষা করেন, ঠিক আছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। এখন আমরা এখানে আরও ক্রিয়েটিভিটি অ্যাড করব, তার জন্য আমরা খুঁজে বের করব স্টিকার্স, ঠিক আছে। আমরা এখানে খুঁজে বের করব স্টিকার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টিকার্স, আমরা এখানে ক্লিক করব অ্যাড স্টিকার্স। এখানে ক্লিক করে যে কোনো একটা স্টিকার্স আপনি এখান থেকে ইউজ করতে পারেন আপনার ভিডিও টপিক অনুযায়ী, ঠিক আছে। যেহেতু এগুলো বিনোদনমূলক বা ফানি ভিডিও, সেক্ষেত্রে আমি এটা দিয়ে দিচ্ছি, এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। যেহেতু টুইস্ট এখানে, আমি এটাকে প্রথমে নিয়ে যাব একদম ভিডিও, ঠিক আছে। এখানে নিয়ে আসলাম, ভিডিওর লেয়ারের শেষ পর্যন্ত আমি দিয়ে দিব, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন, ঠিক আছে। ওকে, শেষ পর্যন্ত দিয়ে দিলাম। এখন আমাদেরকে কি করতে হবে, এখানে সাউন্ডটা আমরা অফ করে দিছি, এখন আমরা প্লে করব, প্লে করে ভিডিওটার শেষ পর্যন্ত যাব, ঠিক আছে।
নিয়ে আসতেছে কিন্তু
আমি কিন্তু ডুয়েট ভিডিও কিন্তু প্রফেশনালি কিন্তু আমি ক্রিয়েট করি না, সেজন্য আমি হয়তো ভালোভাবে বলতে পারি না। আপনারা যারা ডুয়েট ভিডিও ক্রিয়েট করেন আপনারা হয়তো অনেক ভালোভাবে কথা বলতে পারেন ডুয়েট ভিডিওতে, সেই ক্ষেত্রে আমি যা বলছি এগুলো মাথায় নেবেন না, ঠিক আছে। আমি কোনো রকম শ্যুট করছি আর কি।
কিন্তু রাস্তায় কি হয়ে গেল, ওনার মাছটা একদম
ওকে, এ পর্যন্ত যদি আমরা আসি, ঠিক আছে, এখানে আমাদের যে ভিডিওটা আমরা ডাউনলোড করছি সেই ভিডিওটার লেয়ারটা কিন্তু শেষ হয়ে গেছে। আপনারা যদি এখানে দেখেন,
ওভার হয়ে গেছে। তো আপনারা যারা বাজার থেকে মাছ।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্ল্যাক বার কিন্তু চলে আসছে। এখন এই জায়গাটাই এই জায়গাতে আমাদেরকে কাজটা করতে হবে। কি করতে হবে, এই যে এই পর্যন্ত কিন্তু আমাদের আছে। এখন আমরা কি করব, এখানে আমরা কি ফ্রেম অ্যাড করতে হবে, তাহলে আমাদের ভিডিওতে ক্রিয়েটিভিটি আরও বেশি অ্যাড হবে, ঠিক আছে। তার জন্য আমরা কি করব, এই পর্যন্ত এই যে ভিডিওটা যে শেষ হয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই এ পর্যন্ত যে শেষ হয়েছে, ঠিক আছে, এটার আগে আমরা কি ফ্রেম অ্যাড করব। এখানে আমরা ক্লিক করে দিব, ক্লিক করে দেওয়ার পরে আরেকটু এদিকে আনবো এ পর্যন্ত। তারপর এখানে একটা অপশন পাবেন কি ফ্রেম, আপনারা যে কোনো এডিটিং অ্যাপে পেয়ে যাবেন, এটাতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করলাম, আমার মেন লেয়ার অ্যাড হয়ে গেছে। আমি এটাকে ক্যান্সেল করে এই ভিডিওতে ক্লিক করে এখানে আমি কি ফ্রেম অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন এখানে রেড কালারের একটা বক্স কিন্তু চলে আসছে, ঠিক আছে, এটা কি ফ্রেমের বক্স। তারপর আমরা কি করব, এখন এই যে কি ফ্রেমটা অ্যাড করছি আমরা এখন উপরে চলে যাব, ঠিক আছে। ধরে নিন আমরা এটাতে যদি অ্যাড করতে না চাই, মেন ভিডিও লেয়ারে ক্লিক করে দিব, কি ফ্রেম অ্যাড করে দিব, এই পর্যন্ত আসবো। এই পর্যন্ত এসে যেহেতু আমরা মেন ভিডিও লেয়ারটা এটা রাখতে চাচ্ছি ভিডিওর এন্ড পর্যন্ত, ঠিক আছে, সেজন্য আমরা এটাতে ক্লিক করে কি করব, এই যে এখানে সেফে ধরে এটাকে জুম করবো, আমাদের যে ভিডিওটা আছে, ঠিক আছে, মেন যে ভিডিওটা যেটা আমরা শ্যুট করছি, ঠিক আছে, এটাকে জুম করব। জুম করে আমরা এখানে বসিয়ে দিব, ঠিক আছে। আপনারা আপনাদের মতো করে বসিয়ে দিবেন। বক্সটা একদম ফুল করে দিব যেন ব্ল্যাক বার না থাকে, ঠিক আছে। তারপর আমরা যদি এখান থেকে ভিডিওটাকে প্লে করি তাহলে আপনারা দেখতে পারবেন,
আপনারা যারা বাজার থেকে মাছ কিনে নিয়ে
আপনারা দেখতে পারতেছেন ওই ভিডিওটা চলে গেছে ঠিকই, কিন্তু আমার এক্সপ্লেনেশন, আমার কমেন্ট্রি কিন্তু এখনও বন্ধ হয়নি। আপনারা দেখেন,
আসবেন, আশেপাশে দেখবেন এরকম দুষ্ট কেউ আছে।
আপনারা চাইলে এই যে এখানে একটা ইমোজি আমি দিয়ে দিছি, চাইলে এটাকে আপনারা এই পর্যন্তই দিতে পারেন যে ভিডিওটা লেয়ার এখানে শেষ হয়েছে, অর্থাৎ যেটা আমরা ডাউনলোড করছি এখানে, ঠিক আছে। তার জন্য আপনারা এই যে এটাতে ক্লিক করে দিবেন, ক্লিক করে এখানে স্প্লিট করে অথবা এখান থেকে আপনারা কমিয়ে দিতে পারেন, ঠিক আছে। যেমন আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, কমিয়ে নিচ্ছি, কমিয়ে নিয়ে যেখানে ওই ভিডিওটার লেয়ার শেষ হয়েছে আমরা সে পর্যন্ত দিব, ঠিক আছে। তাহলে দেখতে প্রফেশনাল লাগবে এবং কি আমাদের চেহারার উপরে কিন্তু এটা আসবে না। ওকে, এখন যদি আমরা প্লে করি,
আপনারা যারা বাজার থেকে মাছ কিনে নিয়ে আসবেন, আশেপাশে দেখবেন এরকম দুষ্ট কেউ আছে।
আপনারা দেখতে পারতেছেন আমি এডিটিংটা কিভাবে করছি। আমার যে ভিডিওটা আমি ডাউনলোড করছি সেটার লেয়ার কিন্তু এখানে কয় সেকেন্ডে শেষ হয়ে গেছে। এই যেখানে দেখতে পারতেছেন এগারো সেকেন্ডে আমার ভিডিওটার লেয়ার কিন্তু শেষ হয়ে গেছে এই জায়গায় যেটা ডাউনলোড করছি, কিন্তু আমার অরিজিনাল কন্টেন্ট যেটা আছে, ঠিক আছে, এটার লেয়ার কিন্তু এখনও আছে। আপনারা দেখতে পারতেছেন এই যে এই যে দেখতে পারতেছেন এখানে এসে শেষ হয়েছে কয় সেকেন্ডে, আপনারা দেখতে পারতেছেন চব্বিশ সেকেন্ডে। আমি ওই ভিডিওটা ইউজ করছি কয় সেকেন্ড, এখানে দেখেন এগারো সেকেন্ড। এক্স্যাক্ট আপনাকে দুই হাজার পঁচিশে এটাই করতে হবে। যদি আপনার ভিডিও যেটা অরিজিনাল আছে সেটাকে আপনি বেশি রাখেন ডুয়েট ভিডিওতে, তাহলে আপনার বেশি ক্রিয়েটিভিটি অ্যাড হবে, বেশি ভ্যালু অ্যাড হবে, এই ক্ষেত্রে কপিরাইট আসার চান্স কিন্তু কমে যাবে, ঠিক আছে। তো আমরা যদি এখন প্লে করে দেখি এখান থেকে,
আপনারা যারা বাজার থেকে মাছ কিনে নিয়ে আসবেন, আশেপাশে দেখবেন
আমি কিন্তু আপনার ইউটিউব সাইজে কিন্তু ভিডিওটা শ্যুট করছি, সেই জন্য বেশি জুম করতে হয়েছে, ঠিক আছে। আপনারা যদি এভাবে ভার্টিক্যালভাবে আপনারা যদি বা রিলসের সাইজে যদি আপনারা শ্যুট করেন হয়তো আপনাদের জুম কম করতে হতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করবেন যেভাবে আপনাদের সুবিধা হয়।
এরকম দুষ্ট কেউ আছে কিনা, কারণ প্রত্যেকটা জায়গায় অনেকের অভাব নেই।
আমার এক্সপ্লেনেশন কিন্তু এক্সপ্লেনেশন কিন্তু এখনও শেষ হয়নি, কমেন্ট্রি কিন্তু আমি করেই যাচ্ছি, ঠিক আছে।
হয়তো একটা বিনোদনমূলক ভিডিও ছিল, আপনারা।
তো সেই ক্ষেত্রে আপনারা এভাবেই ডুয়েট ভিডিও করবেন। অনেকেই এই জিনিসটা বুঝে না যারা নতুন ডুয়েট করতেছেন, ঠিক আছে। আপনারা কি করেন, যে ভিডিওটা আপনারা ডাউনলোড করেন সেই পর্যন্তই আপনাদের অরিজিনাল ভিডিওর যে লেয়ারটা আছে অথবা ইন্ট আছে এই পর্যন্ত আপনারা করেন, কিন্তু না, আপনার যেটা আপনি ডাউনলোড করছেন সেটা শেষ হয়ে যাক, আপনি আপনি কমেন্ট্রি করতেই থাকেন, আপনি এই ভিডিও সম্পর্কে আরও বিশ্লেষণ করতে পারেন, ভালো নাকি মন্দ নাকি এটাতে কোনো বিনোদন দেওয়া যাচ্ছে সেটাও আপনি উল্লেখ করতে পারেন, ঠিক আছে। এইভাবে যদি করেন আপনার ভিডিওতে কপিরাইট আসবে না। আর ইম্পর্টেন্ট বিষয় যেটা আপনাদেরকে বলছি ডুয়েট ভিডিও সম্পর্কিত, সেটা হচ্ছে যে বর্তমানে ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে আপনারা ভিডিও তুলবেন না, কারণ এখন এই দুই জায়গায় কিন্তু কন্টেন্ট প্রোটেকশন কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি যদি এই দুই জায়গা দুই জায়গা থেকে ভিডিওগুলো ডাউনলোড করেন, এই দুইটাই কিন্তু ফেসবুকের প্রোডাক্ট।
আইডি, আপনার ভিডিওর আইডি কিন্তু খুব দ্রুত তারা ডিটেক্ট করবে। সেজন্য আদার্স সোর্স থেকে আপনার ভিডিওটা ডাউনলোড করবেন। আপনারা যারা ডুয়েট ক্রিয়েটর আছেন, আমি জানি আপনারা এই বিষয়টা জানেন কোন জায়গা থেকে চাইনা ভিডিওগুলো উঠাতে হবে, ঠিক আছে? আমি আর বললাম না কোনো কিছু। এই ছিল কমপ্লিট ভিডিও। আপনারা চাইলে এখানে আরও অনেক কিছু অ্যাড করে দিতে পারেন বা নর্মালি এভাবে এক্সপোর্ট করলেও হবে, সমস্যা নেই, ঠিক আছে? এখানে ডানে ক্লিক করে ভিডিওটাকে জাস্ট আপনাদের গ্যালারিতে সেভ করে তারপর আপলোড করে দিবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন ইম্পর্টেন্টভাবে, সেটা হচ্ছে যে আপনার ভিডিওর লেন্থ অথবা আপনার ভিডিওটা ইন্ট যেন সবথেকে শেষে হয়, যেটা ডাউনলোড করছেন সেটা যেন অল্প কয়েক সেকেন্ড হয়, তাহলে আপনার ভবিষ্যতে সমস্যা হবে না। এই ছিল কমপ্লিট ভিডিও। ডুয়েট ভিডিও সম্পর্কিত কোনো কিছু যদি জানা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং কি আপনারা অনেকেই বলছেন ফেসবুকে আপনাদের ভিউজ প্রবলেম, ভিউজ আসতেছে না, সেক্ষেত্রে আমি ডিসকাস করছি এই ভিডিওতে কীভাবে ভিউজ বাড়াবেন। চাইলে এখনই ক্লিক করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।